এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, বাংলাদেশ চলচ্চিত্র পরিচালক সমিতিতে চলচ্চিত্র সংশ্লিষ্ট সকল কুশলীদের সংগঠনের সভাপতি ও সাধারণ সম্পাদকের যৌথ এক সভা অনুষ্ঠিত হয়। এমন এমন মন্তব্য করায় পরিচালকদের হেয় করা হয়েছে উল্লেখ করে কয়েকদিন আগে শাকিব খানের কাছে পরিচালক সমিতি থেকে একটি উকিল নোটিশ পাঠানো হয়। এ বিষয়টির সঠিক সুরাহা না হওয়া পর্যন্ত সকল পরিচালককে শাকিব খানকে নিয়ে সিনেমা নির্মাণ না করার আহ্বান জানান। এ নিয়ে কয়েকদিন ধরেই নির্মাতারা নানাভাবে তাদের মনোভাব ব্যক্ত করছিলেন। তবে চলচ্চিত্রের স্বার্থে সমঝোতায় আসা দরকার বলে মনে করেন সোহেল রানা। তিনি আরও বলেন, শাকিব পরিচালকদের অসম্মান অসম্মানজনক কথা বলছে, এটা শুনেছি, পত্রিকাতেও দেখেছি, এটা করা তার ঠিক হয়নি। এত অহংকার থাকা ভালো নয়। আমি এটাও বলবো, পরিচালক সমিতি যা করেছে সেটা বাড়াবাড়ি হয়ে গেছে। চলচ্চিত্র ইন্ডাস্ট্রির স্বার্থে শাকিব ও পরিচালক সমিতির সমঝোতায় আসাটাই বুদ্ধিমানের কাজ হবে। তো প্রিয় বন্ধুরা, আপনাদের কি মতামত তা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিন। আর অবশ্যই অবশ্যই আমাদেরকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।